একজন বোনের ঘটনা সুবহান ল তার দোয়া কবুলের ঘটনাটি শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায় সে ছিল ইউনিভার্সিটির ছাত্রী সেদিন ক্লাস শেষ হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল ক্লাস শেষে মেট্রো স্টেশনের পাশের রাস্তাটা দিয়ে সে হেঁটে যাচ্ছিল রাস্তাটা গুটগুটে অন্ধকার লোকজন নেই বললেই চলে হঠাৎ করে বনটি তার সামনে একজন দানবাকৃতির লোক দেখে খানিকটা শঙ্কিত হলো উচ্চতায় প্রায় তার দ্বিগুণ তার দিকে এগিয়ে আসছে লোকটির মতিগতি সুবিধার মনে হচ্ছিল না বনটি ভয়ে আয়তাল কুরসি পড়তে লাগলো আর তালার কাছে সাহায্য কামনা করতে লাগলো আয়তাল কুরসি পড়া শেষে দেখল লোকটি ভয়ে পালিয়ে যাচ্ছে লোকটি কেন পালিয়ে যাচ্ছে সে কিছুই বুঝতে পারল না তবে আলহামদুলিল্লাহ আপত্তা বিদায় হয়েছে এর প্রায় সপ্তাহানিক পর পত্রিকার এক খবর মারফত বোনটি জানতে পারল গতরাতে সেই অন্ধকার রাস্তায় সেই একই জায়গায় একজন নারী ধর্ষিত হয়েছে সে সাথে সাথে পুলিশ স্টেশনে ছুটে গেল অফিসারদেরকে বলল গত সপ্তাহে আমাকে এক লোক ধাওয়া করেছিল সেখানে আমার বিশ্বাস ওই লোকটাই এই কাজটা করেছে আমি তাকে চিনতে পারবো আপনারা ব্যবস্থা নিন অবশেষে বন্টির সহযোগিতায় সিসি ক্যামেরার ফুটেজ দেখে ধর্ষককে খুঁজে বের করা হলো এক পর্যায়ে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় ধর্ষককে বন্টি জিজ্ঞেস করলো সেদিন আমাকে ফেলে দৌড়ে পালিয়ে গিয়েছিলেন কেন ধর্ষক লোকটি আতঙ্কিত গলায় বলল আপনি কি সেদিন দেখেননি সাদা পোশাক পরিহিত বিশাল গঠনের কয়েকজন মানুষ আপনার দুই পাশে গার্ড দিয়ে হেরে যাচ্ছিল প্রথমে যখন আমি আপনার দিকে অগ্রসর হই তখন তারা ছিল না কিন্তু হঠাৎ করেই থেকে যেন তারা এসে পড়ল তাদেরকে দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম কোনো মতে নিয়ে পালিয়েছি আল্লাহ আকবর বন্টির মুখ থেকে তাকবির বের হয়ে এলো সে বুঝতে পারল এটা একমাত্র আয়তল কুরসির মোজেজা ছাড়া আর কিছু নয় যাকে আল্লাহ আল্লাহতালা রক্ষা করেন তার ক্ষতি করার সাধ্যকার